অপহরণের চেষ্টা করা হয়েছে আমরা বাংলাদেশের জন্য যারা লড়েছে বাংলাদেশের জন্য যারা জাতীয় নায়ক ছিলেন তাদেরকে দলীয়করণের বিপক্ষে আমরা বিশ্বাস করি তারা সকলের প্রত্যেকটি দলের বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সেই জায়গা থেকে বৈষম বিরোধী ছাত্র আন্দোলন জুলাই বিপ্লবের প্ল্যাটফর্ম আমরা তার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা যে নতুন রাজনীতির কথা বলছি আমরা যে বলছি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে নতুন রাজনৈতিক বন্ধবস্ত আমরা দেখতে পেয়েছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের সকল রাষ্ট্রনায়ককে যারা বাংলাদেশের জন্য বাংলাদেশের নভেম্বর সেটা যা শেখায় সেটা হলো গিয়া ছাত্র জনতা সেনাবাহিনী তাদের যে আসলে মূল যে লক্ষ্যটা সেটি আসলে এক সেটি হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের দেশের যে জনগণ তাদের নিরাপত্তা নিশ্চিত করা আমরা দেখতে পেয়েছি জুলাই পরবর্তী সময়ে বিভিন্ন সময় বিভিন্ন কুচকরি মহল সেনাবাহিনীকে এবং বাংলাদেশের জনতাকে মুখোমুখি দাঁড় করাতে চেয়েছে আমরা দেখতে পেয়েছি পঁচাত্তরে যেভাবে যেরকম হয়েছিল ছাত্র সেনা জনতা সকলে কাতার এক কাতারে মিলিয়ে ফ্যাসিবাদী বাক্সালকে হটিয়ে বাংলাদেশের যে গণতন্ত্রের পথে যেই উত্তরণ সেই উত্তরণের যাত্রাকে শুরু করেছিল আমরা আবারও সেই যাত্রাকে শুরু করতে চাই এবং সেনাবাহিনী এবং জনতার মাঝে এই দূরত্ব তৈরি করা হয়েছে আমরা যে মনে করি এটি একটি ফ্যাসিবাদী ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রকে আমরা পরিহার করতে চাই এবং এই আমরা চাই আমাদের জাতীয় স্বার্থ এক এবং আমরা জাতীয় স্বার্থের জন্য কাজ করব। সেই সাথে আমরা আরও একটা কথা স্পষ্টভাবে বলতে চাই মৌসুম বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের মানুষের কথা বলবে বাংলাদেশের জনগণের কথা বলবে আমরা দেখতে পেয়েছি মেজর জিয়া গণভোট করেছিলেন এবং গণভোটের মধ্য দিয়ে তিনি জনগণের রায় নিয়েছিলেন এবং সেই রায়ের ভিত্তিতে বাংলাদেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু দুঃখের সহিত আমরা দেখতে পাচ্ছি চুলাই গণ পরবর্তী সময়ে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে একটি গণভোট এবং জাতীয় নির্বাচনকে এক করে দেখা হচ্ছে গণভোটে জনগণের রায় আসে একটি নির্দিষ্ট ব্যাপারে জাতীয় নির্বাচন জনপ্রতিনিধি নির্ধারণের নির্ধারণের উপায় জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যম দুটো আলাদা দুটোকে আলাদা করে দেখতে হবে দুটোর প্রচারণা দুটোর লক্ষ্য দুটোর উদ্দেশ্য আলাদা আমরা স্পষ্টভাবে বলতে চাই গণভোট এবং জাতীয় নির্বাচন পৃথকভাবে হোক এবং সেই সাথে আমরা একই সাথে একইভাবে স্পষ্টভাবে দৃঢ়কণ্ডে বলতে চাই জুলাইয়ের যে আমাদের যে স্পিরিট জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটি রক্ষার জন্য বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে আমরা উদার্ত আহ্বান জানাচ্ছি ঐক্যমত্য কমিশনের আপনারা সুপারিশগুলো দেখতে পেয়েছেন আমরা অনেকটাই আসলে ঐক্যমত্য কমিশনের অনেকগুলো সুপারিশই হতাশ আর সেখানের ভিতরে অল্প অধিকাংশ স্টেক হোল্ডারাই ছিল না আপনারা দেখতে পেয়েছেন সেখানে ছাত্র জনতার স্টেক ছিল না সেখানে শহীদ পরিবাররা কথা বলতে পারেনি সেখানে আহতদের কথা শোনা হয়নি রাজনৈতিক দলগুলো সেখানে বসে একটি কুচুম কুচুং আলোচনার টেবিল সাজিয়েছে যার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আগামীর ইতিহাস রচনা হয়েছে আগামীর ভাগ্য নির্ধারিত হচ্ছে আমরা বলতে চাই আপনারা যারা যারা জুলাইয়ের স্টেক হোল্ডার রয়েছে তাদের কথা শুনুন এর কথা শোনার মধ্য দিয়ে তারা কি বলতে চায় বলুন আপনারা শহীদ পরিবারের কাছে যান আপনারা আহতদের কাছে যান অথচ দুঃখের বিষয় যাদের জন্য জুলাই সনদ আমরা পাচ্ছি যাদের জন্য জুলাই আমরা পেয়েছি সেই জুলাইয়ের আহতদেরকে জুলাই শহীদ পরিবারদেরকে লাঞ্ছিত করা হচ্ছে তখন কোথায় জুলাই সনদ বাস্তবায়নের যে কর্মসূচি সেই কর্মসূচির সামনে দিকে এই প্রোগ্রামের আমরা নিন্দা জানিয়ে গেলাম কর্মসূচির ইন্টারিম গভর্নমেন্টকে আমরা হুঁশিয়ারি করে বলতে চাই ধুলাইয়ের যারা স্টেক হোল্ডার রয়েছে ধুলার যারা শহীদ পরিবার রয়েছে ধুলাইয়ের যারা আহতরা রয়েছে ছাত্র ছাত্রজনতা রয়েছে আপনাদের প্রত্যেকের কথা শুনতে হবে অন্যথায় আমরা কীভাবে কথা শোনাতে হয় সেইটা হাসিনার পরিণতি থেকে শিখে নেবেন ইন্টারিম গভর্নমেন্টকে আমরা সেরকম বিরূপ প্রতিক্রিয়া ফেলতে চাই না পরিস্থিতি ফেলতে চাই না আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি সভাপতি বৈষম্য বিরোধী আন্দোলনে বিপৎসব তার আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ করলাম ওই বিপৎসব জাতীয় পর্যায়ের কিছু কথা বললেন উনি তারপরেও তার যে দৃষ্টিভঙ্গি সেটাও এটা প্রচার করেছেন প্রকাশ করেছেন এবং উনি এসেছেন আজকে আমরা দেখলাম এই বৈষম্য বিরোধী ছাত্র পক্ষ থেকে একটি ব্যানার নিয়ে উনি এখানে শ্রদ্ধানি পূজন করছেন সেই রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরস্থানে প্রেসিডেন্ট জিয়া রহমান থেকে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সংগতি দিবস সকাল থেকে আমরা ওখানে কাজ করছি এবং তারা